সময়ের সঠিক ব্যবহার। ঘড়িতে সবসময় বলতেছে কেটে গেল সময়, কেটে গেল। মানুষের জীবনে সামান্য এই অল্প সময়ের মধ্যে তার অনেক কাজ করতে হবে। আল্লাহ পাক কুরআন শরীফে ওয়াল আছরি সূরার মধ্যে বলেছেন, আসরের সময়ে কসম, নিশ্চয় সব মানুষ ধ্বংসের মধ্যে আছে। যারা সময়ের দাম দেয় না তারা অলস। অলস ব্যক্তির মাথা শয়তানের আড্ডাখানা। অলস ব্যক্তি দুনিয়াতেও কোনো কারো উপকারে আসে না, কারো উপকার করতে পারে না, আর আখেরাতেও জাহান্নামী হয়ে যাবে। আর যারা আখেরাতের কাজ বাদ দিয়ে দুনিয়ার কাজে লিপ্ত আছে তারাও ধ্বংস হয়ে জাহান্নামী হয়ে যাবে। কিন্তু যারা সময়ের দাম দেয়, বেহুদা সময় নষ্ট করে না, ইমাম আনিয়া নেক কাজ করতে থাকে আর অন্যদেরকেও নেক কাজ করার পরামর্শ দেয়, অন্যদেরকেও ধৈর্য ধরার পরামর্শ দেয়, নিজেও ধৈর্য ধারণ করে, তারা ধ্বংস হবে না, তারাই বেহেশতবাসী হবে। মানুষ দুনিয়াতে আসার পর তার উপর দুনিয়া ও আখেরাতের বহু কর্তব্য এসে পড়ে। এসব কর্তব্য পালন করার জন্যই আল্লাহ পাক মানুষকে দুনিয়াতে পাঠিয়েছে। এজন্যই জীবনের প্রতিটি মুহূর্ত কাজে না লাগালে বহু কাজই বাকি রেখে দুনিয়া হতে বিদায় নিতে হবে। সেজন্য জীবনের একটা মুহূর্ত সময় নষ্ট না করে প্রতিটা মুহূর্তকে ঠিকভাবে কাজে লাগিয়ে দেওয়ার সবার প্রধান কর্তব্য। অনেকে মনে করে বহু সময় হাতে আছে, এই কাজটা পরে করে নিব। এ ধারণা ভুল, পরে আর হয় না। আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠ দান মহামূল্যবান সময়। টাকা পয়সা হারালে আবার অর্জন করা যায়, স্বাস্থ্য নষ্ট করলে আবার স্বাস্থ্য পাওয়া যায়, কিন্তু জীবন যৌবনে সময় আর ফিরে পাওয়া যায় না। বেহুদা টাকা নষ্টকারী, বেহুদা সময় নষ্টকারী শয়তানের ভাই, তাদেরকে শয়তানের সাথে একত্রিত করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাই অন অনর্থ সময় নষ্ট করা উচিত নয়। অনেকেই লুডো খেলে, দাবা খেলে, বেহুদা গল্প করে সময় নষ্ট করে, বেহুদা পানি ফেলে দেয়, ভাত তরকারি ফেলে দেয়, বেহুদা গ্যাসের চুলা জ্বালিয়ে রাখে। এগুলার হিসাব দিতে হবে আল্লাহর কাছে। টাকা পয়সার চেয়েও সময়ের মূল্য অনেক বেশি। সামান্য একটা টাকা হারিয়ে গেলে আমরা কত আফসোস করি, কিন্তু আমরা এমন আহাম্মক যে এই সময়ের মূল্য নষ্ট করেও আমাদের মনে কোনো অনুশোচনা আসে না। তাই এই সময়গুলো কাজে লাগিয়ে দেওয়ার জন্য সবাই সতর্ক দৃষ্টি রাখা একান্ত প্রয়োজন।